অতিকায়, ত্রিশরা, নরান্তক, দেবান্তক, আজ তোমরা আমার পরাজিত মনে নতুন উদ্যম, নতুন উৎসাহ ভরে দিয়েছ। যাও, আজ সমস্ত সংসার রাবণের এই মহাবলী পুত্রদের পরাক্রম দেখবে। যাও, আজ 10 দিকে অসুরদের জয়বার্তা ঘোষণা করে দাও। সেনাপতি অকম্পন, সেনানায়ক, মুখ্য সেনানায়ক, আপনারা সবাই রাজকুমারদের সাথে নিজ নিজ সেনা নিয়ে যান, যাতে কোনো শত্রুযোদ্ধা ওদের ওপর লুকিয়ে পেছন থেকে আক্রমণ না করে। তার ওপর বিশেষ নজর রাখুন। যাও, ওই বনবাসীদের সমাপ্ত করো। আজ লঙ্কার বিজয়ের শঙ্খানাদ করতে করতে ফিরে এসো। যাও।
প্রভু, আমি আমার অন্তরের ব্যথা কি করে বোঝাবো? কুম্ভকর্ণের মতো ভাইয়ের মৃত্যুতে আমার মস্তক লজ্জায় নত হয়ে গেছে, আমার হৃদয় গ্লানিতে ভরে উঠেছে। প্রভু,
এরকম ভাবনা তো কোনো কর্মহীন, কর্তব্যহীন পামরের প্রতি ব্যক্ত করা হয়ে থাকে। আপনার তো এমন বীর ভাইয়ের প্রতি গর্ব করা উচিত যে আপন কর্তব্য পালন করতে গিয়ে পরলোক প্রাপ্ত হয়েছে। কুম্ভকর্ণের মতো বীর, অপূর্ব বিরাট ব্যক্তিত্ব, এক অন্যতম উদাহরণ হয়ে অমর হয়ে যাবে। না অতীতে না ভবিষ্যতে কুম্ভকর্ণের মতো কোনো কুম্ভকর্ণ যেমন জন্মায়নি, তেমনি কুম্ভকর্ণের পরেও পৃথিবীতে কোনো কুম্ভকর্ণ জন্মাবে না। এরকম বীর হয়েও ও অধর্মের সঙ্গ দিয়েছে, পাপের সঙ্গ দিয়েছে, এটা তারই পরিণাম। এতে আপনার কোনো দোষ নেই। আপনার চিত্তকে গ্লানিমুক্ত করুন মহারাজ।
কি বলছো মাতা? রঘুনাথের বাণ কুম্ভকর্ণকে যুদ্ধভূমিতে সর্বদার জন্য শুয়ে দিয়েছে। কুম্ভকর্ণ তো অসুরদের মধ্যে সব থেকে বেশি শক্তিমান ছিল।
পুত্রী, তোমার স্বামী ram তো সর্বশক্তিমান। ওই স্থির বীর গম্ভীর অটল শিখরের সাথে ধাক্কা খেয়ে সমস্ত শক্তি চুরমার হয়ে ছড়িয়ে পড়েছে। কুম্ভকর্ণের মৃত্যুতে গভীর আঘাতপ্রাপ্ত হয়েছেন মহারাজ রাবণ।
এই আঘাতে কি রাবণের হৃদয়ে কোনো পরিবর্তন হবে?
এটাই তো দুর্ভাগ্যের কথা। আঘাত হৃদয়কে কিঞ্চিত বিচলিত করেই থেমে যায়, কিন্তু রাজার গর্ব আর কুমতি অসৎ পথ থেকে ওনাকে তিলমাত্র বিচলিত করে না।
অতিকায় আপন দলবলের সঙ্গে যাচ্ছে।
জগদম্বে, জগদম্বে, আমার স্বামীর পাশে সদা বিরাজমান থেকো মাতেশ্বরী।
জয় লঙ্কেশ বলে কেউ, হর হর মহাদেবের জয় জয়কার, হর হর মহাদেবের জয় জয়কার। রণভেরির নাদেতে বের হলো লড়তে চারজন রাজকুমার, লড়তে চারজন রাজকুমার। আরে মায়াধারী রাক্ষস বের হয়, মায়াধারী নিয়ে বের হয় অক্ষয় অস্ত্রের সব ভান্ডার। মরতেও মারতে বেরোয় হয় মৃত্যু মাথায় সব সওয়ার, মরতেও মারতে বেরোয় আর মৃত্যু মাথায় হয় সওয়ার। বানর ভালুক বড় লড়াকু, এদের মার না সহ্য হয়, এদের মার না সহ্য হয়। হাতের নখকে অস্ত্র করে খামচে ধরে কামড়ে খায়, খামচে ধরে কামড়ে খায়। দেবান্তক ত্রিশিরাও নিরন্তক, দেবান্তক ত্রিশিরাও নিরন্তক সঙ্গে নিয়ে অতিকায় যে ধায়। রাক্ষস দলার বানর সেনা কেউ কারো চেয়ে কম যে নয়, রাক্ষস দলার বানর সেনা কেউ কারো চেয়ে কম যে নয়।